মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, আর তারপরেই রাজ্যের সব বনাঞ্চলে প্রবেশ মূল্য প্রত্যাহার করল বন দফতর। প্রবেশ মূল্য তুলে দেয় খুশি পর্যটকরা।
কেন ট্যুরিস্টদের ঢুকতে টাকা লাগবে পর্যটকদের? ওয়াই? কার পারমিশন এগুলো করা হচ্ছে? ফরেস্ট কি মানে গভর্নমেন্টের বাইরে?
দুদিন আগে প্রশাসনিক বৈঠক থেকে কড়া ধমক দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই রাজ্যের সব বনাঞ্চলে তড়িঘড়ি প্রবেশ মূল্য প্রত্যাহার করে নিল বন দফতর। এতদিন আলিপুরদুয়ারের রাজা ভাতখাওয়া চেকপোস্ট পেরিয়ে জয়ন্তী বক্সা যেতে মাথা পিছু দেড়শো টাকা এবং গাড়ি পিছু চারশো আশি টাকা দিতে হতো। ক্যামেরা থাকলে দিতে হতো আরও আড়াইশো টাকা। গত বুধবার আলিপুরদুয়ারের প্রশাসনিক বৈঠকে স্থানীয় তৃণমূল বিধায়ক সুমন কাঞ্জিলালের থেকে বিষয়টি জানতে পারেন মুখ্যমন্ত্রী। পর্যটকদের থেকে এভাবে টাকা নেওয়ায় ক্ষোভ প্রকাশও করেন তিনি।
ইমিডিয়েট ওটাকে চেঞ্জ করে দাও, পর্যটকদের জন্য কোনো ফিজ হবে না।
শুক্রবার রাজা ভাতখাওয়া চেকপোস্ট পেরোনোর সময় সুখবর পান পর্যটকরা। ঘুরতে এসে বাড়তি খরচ করতে না হওয়ায় খুশি প্রত্যেকেই।
আমরা জানতাম যে এখানে চার্জ লাগবে আর কি, কিন্তু এখানে এসে দেখছি যে কোনো চার্জ লাগছে না। এটা খুব ভালো ইনিশিয়েটিভ, আমাদের জন্য খুব উপকার হয়েছে এটার জন্য আর কি। মানে আনন্দ, মানে খুব ভালো করে ঘুরতে পারবো এবং এটা কস্ট এফেক্টিভনেস ভালো, এটা ভালো আর কি।
সবাইকে একটা এক্সট্রা টাকা পে করতে হতো, সেটা ফ্রিতে হয়েছে। ভালো উদ্যোগ।
আজকে আজকে তো টিকিট কাটতে হয়নি।
না, একদম না।
প্রবেশ মূল্য বাতিল হয় খুশি রায়গঞ্জের কুলিক পক্ষী নিবাসে ঘুরে আসা পর্যটকরাও।
ঢোকার সময় গেটে, মেন গেটেই দাঁড়ালাম, প্রস্তুতি নিয়ে এসেছিলাম যে টিকিট লাগবে, কিন্তু শুনলাম যে টিকিট লাগবে না। শুনে প্রথমে একটু অবাক হলাম, তারপরে ভিতরে বেশ আনন্দ পেলাম।
অনেক মানুষ যাচ্ছিল যারা, তারা বলছিল যে এন্ট্রি ফি লাগবে, আজ তো লাগলো না। তো সেটা বেশ ভালোই লাগলো, মানে এনজয় করলাম যে এন্ট্রি ফি লাগলো না।
প্রবেশ মূল্য প্রত্যাহার হওয়ায় আগামী দিনে রাজ্যের বনাঞ্চলগুলোতে বাড়বে পর্যটক, আশাবাদী বন দফতর। তপন দেব ভবানন্দ সিংহের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.